ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার নিয়োগপত্র বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তর্জাতিক আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে যোগদান দিয়েছে 5ই ডিসেম্বর 2022। চলুন দেখা যাক যে কারা কারা যোগদান পাচ্ছে। দেখতে পাচ্ছেন যারা রোল নাম্বার হচ্ছে 1010, নাম ঠিকানা দেওয়া আছে। 1259, নাম দেওয়া আছে রফিকুল ইসলাম। 980 দেওয়া আছে বেলায়েত হোসেন। 742 দেওয়া আছে জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম। 1544 দেওয়া আছে শহীদুল ইসলাম। 25 রোল দেওয়া আছে রবিউল সর্দার। 2055 দেওয়া আছে মিরাজুল ইসলাম। 2209 দেওয়া আছে মোহাম্মদ ফরিদ উদ্দিন এবং 394 দেওয়া আছে আলামিন। 1434 দেওয়া আছে জনাব নারায়ণ মণ্ডল। 1891 দেওয়া আছে হাবিবুর রহমান। 756 দেওয়া আছে সাব্বির জামাল রাসেল। তো এখানে তারা বেশ কিছু শর্তাবলী দিয়েছে, আপনি একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ শর্তাবলী যদি মিস চলে যায় তাহলে কিন্তু একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। তো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।